সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ছাব্বিশে নভেম্বর রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখানে অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু পঁচিশ সালের কুরবানির উপযোগী ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাল্লাহ ভালো ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? আজকে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
ভাই এখানে আছে বেশি আপনার আজকে দিবানে তিরিশটা,
তিরিশ পিস দেবেন। আজকে বর্তমান দামের কেমন কি যাচ্ছে? দাম
দাম ইনশাল্লাহ কম হবে ইনশাল্লাহ।
কম হবে।
জি
আমরা প্যাকেজের প্রথমে যেটা দেখতে পাচ্ছি মহিষী কালারের গরু, এই গরুটা কেমন দাম আছে? হ্যাঁ,
মুশিটা আপনি দেখেন আগে। মুহির দাম চাওয়া দাম ভাই বিরাশি।
বিরাশি সিঙ্গেল চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ এটা দুই দাঁত।
ভাই কয় জাতের গরু এটা? দুই দাঁত।
হ্যাঁ
আপনি বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
পঁচাত্তর সাতাত্তর হলে হবে ভাই।
পঁচাত্তর সাতাত্তর হলে দিবেন।
জি ভাই।
এবং এবারে তো কমাই দিবেন আরো।
হ্যাঁ এবারে একসঙ্গে কম হবে ইনশাল্লাহ।
ভাই এখানে দেখতে পাচ্ছি লাল কালার যে গরুটা আছে, এটা কেমন দাম আছে?
দেখেন শায়াল কিন্তু দুই দাঁত, কুরবানি উপযোগী হবে পঁচিশ সালের।
দুই দাঁতের গরু, এটা কেমন কি দাম আছে?
এটা চা দাম আপনার পঁচাশি বিরাশি তিরাশি হলে হবে।
বিরাশি তিরাশি দিবেন।
জি দেখেন মালটা দেখেন ভালো, দুই দাঁত, দুইটা দাঁতা,
দাঁতে কয় দাঁত হয়েছে এটা? দুই দাঁত। ভাই এটা যেহেতু একটু বড় সাইজের গরু, এটা ওজন কেমন কি হতে পারে?
এর তিন প্লাস হবে ভাই।
তিন মণ প্লাস।
হ্যাঁ দুই।
খোকন ভাই এই লালটা কেমন দাম হচ্ছে?
জি ভাই এটা দেখেন শায়ালের বাচ্চা, কিন্তু অনেকে ফোন করে ভাই শায়াল হান্ড্রেড শায়াল দেখেন, শাল দেখেন।
এটা কেমন দাম হচ্ছে?
এটা দাম চাচ্ছে পঁচাত্তর, সত্তর প্লাস করতে হবে ভাই।
টার্গেট কেমন গেছে? সত্তর প্লাস।
এটা কিন্তু মাংস দেবো না, না না রাতে প্লাস মাংস আমি দেবো না পালার জন্য, আমার সবই ভালো।
যাচ্ছে নাকি এখনো? এখন যাচ্ছে। এটা পালার জন্য নিতে হবে। এরপর দেখতে পাচ্ছি যেটা আছে মহিষী কালার,
এটা পঁচাত্তর হাজার, লম্বা দেখেন সব নুমন্ডি, বাহাত্তর তিয়াত্তর নেবে ভাই।
এটা কেমন টার্গেট আছে? বাহাত্তর তিয়াত্তর। দাঁতে কয়টা হয়েছে?
হ্যাঁ এটা দাঁতে নাই।
এখন আদাত। এরপর যেটা আছে
হ্যাঁ এটা সত্তর হাজার,
টার্গেট
পঁয়ষট্টি সাতষট্টি।
পঁয়ষট্টি সাতষট্টি। এরপরে কালোটা
হ্যাঁ এটা এটা ওজন আছে কিন্তু তিন মণ প্লাস আছে ভাই।
সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ এটা পঁচাত্তর, একদম সত্তর হলে হবে, তিন মণ প্লাস আছে।
এরপরে যেটা আছে এক জোড়া কেমন দাম দিবেন?
এই এক জোড়া একসঙ্গে হবে ভাই। দাম চাওয়া দাম কুড়ি হাজার।
এক লক্ষ কুড়ি।
হ্যাঁ সবচেয়ে ছোট এই দুটো আমাদের।
টার্গেট এটা এই জোড়াটা কেমন করে দিবেন?
হ্যাঁ সাতারো হাজার হলে দিব ভাই।
এক লক্ষ সতেরো। পনেরো করে দেওয়া যায় না ভাই?
পনেরো ভাই লাভ হয় মাল ছোট, দাম ষোলো হাজার আপনার কথা।
ষোলো দেন, ষোলো। এরপরে যেটা আছে পঁয়ষট্টি, টার্গেট
পঁয়ষট্টি, হ্যাঁ তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি।
হ্যাঁ এক জোড়া হবে ভাই তিরিশ হাজার টাকা দেবেন, তিরিশ আঠাইশ হলে হবে ভাই।
এরপরে যেটা নালামন্ডি এক জোড়া এক লক্ষ তিরিশ, আঠাশ হলে দিবেন।
দেন বাচ্চা সুন্দর বাচ্চা, নাড়ামন্ডি বাচ্চা।
সুন্দর বাচ্চা না ভাই? যাচ্ছে নাকি জোড়া?
না দাঁতে নাই ভাই, দাঁত আর গরম পড়লে দাঁত পৌষ মাসের শেষের দিকে দাঁত পড়বে।
এখন আদাত, মানে একটু শীতের পরে আপনার গরমের হাওয়া আসলে যেতে যাবে, কুরবানির আগে দাঁতবে।
হ্যাঁ গরমে হাওয়া হলে দিতে যাবে।
এরপরে একটা হচ্ছে মহিষী কালার যে গরুটা আছে,
দেখ হাড্ডি ফ্রেম কিন্তু আমি যে কথাটাই বলি যে হাড্ডি ফ্রেম উচ্চ দেখেন,
হ্যাঁ এটা কেমন কি দাম আছে আজকে?
দাম চাওয়া দাম আটষট্টি বাষট্টি নেবে।
টার্গেট বাষট্টি হলে।
হ্যাঁ
এরপরে যেটা আছে
এটা দেখেন পঁচাত্তর চাচ্ছে, সত্তর হলে হবে। তিন মণ ওজন আছে ভাই।
তিন মণ ওজন আছে। দাঁতছে? দাঁতছে কেন?
হ্যাঁ মেপে দেবো। এটা দুই দাঁত।
দুই দাঁত। খোকন ভাই এটা কেমন দাম যাচ্ছেন?
জি ভাই, এটা কিন্তু দুই দাঁত ভাই। দাঁত আমার কোরবানির চাইতে বেশি।
এটা কেমন?
দাম চা দাম সত্তর হাজার, আটষট্টি হলে হবে ভাই।
আটশো টেলে দিবেন।
শাল দেখেন, এটা হাড্ডি ফ্রেম লুজ।
লুজ আছে তো অর্ধ দেবেন।
আমি মাংস গরু বিক্রি করি না ভাই।
এরপরে যেটা আছে
এটাও দুই দাঁত।
এটা কেমন টার্গেট আছে?
চা দাম সত্তর হাজার, পঁয়ষট্টি হলে হবে।
পঁয়ষট্টি হলে দিবেন।
জি এটা না, এটা সিঙ্গেল দুই দাঁত।
এই কালো জোড়াটা কেমন দাম আছে? সিঙ্গেল।
দুটি দেখেন আগে,
হ্যাঁ, এটা কেমন দাম আছে?
পঁয়ষট্টি বাষট্টি হলে হবে।
বাষট্টি হলে। এরপরে যে মুন্ডি, এই তিনটে একসঙ্গে একই ধরনের শিং,
এই তিনটে একসঙ্গে হবে, মুন্ডি একসঙ্গে দেখেন, একটা দুইটা এই তিনটা, তিনটে একসঙ্গে হবে।
এই তিনটে এবারে কেমন দাম আছে ভাই?
এবারে পঁয়ষট্টি করে দেবেন।
পঁয়ষট্টি করে।
হ্যাঁ
এটা আরো ডিসকাউন্ট দেন, দুই হাজার ডিসকাউন্ট, তেষট্টি করে দেন, চৌষট্টি।
তো এটা চৌষট্টি করে দেবেন যান।
এরপরে যেটা আছে
এটা সাড়ে তিন মণ ওজন আছে, এটা তা দেবেন পঁচাত্তর হাজার, সত্তর হাজার হলে একদম সাড়ে তিন মণ।
পঁচাত্তর হাজার টাকা, সত্তর হলে হবে।
এটা মাংসের গরু, দুই দাঁত।
এটা দাঁতছে দুই দাঁত, একেবারে দেখতেছি মাংস পরিপূর্ণ হয়ে গেছে।
হুম পরিপূর্ণ দেখেন আপনি, মাংস পরা মাংস ইনশাল্লাহ।
এরপরে যেটা আছে লাল,
এটা দাম দেবেন আশি হাজার, পঁচাত্তর হলে হবে। হ্যাঁ শাল দুই দাঁত।
পঁচাত্তর, দাঁতছে দুই দাঁত। এবার লাস্ট যেটা আছে এটা কেমন দাম আছে?
এটা লাশ, এটা দাম চাচ্ছে আশি হাজার।
আশি টার্গেট,
এ শাল কিন্তু পঁচাত্তর হলে হবে ভাই।
পঁচাত্তর হলে দিবেন।
জি না, এটা দাঁতে দাঁত নড়তেছে, দাঁতের মতো হয়েছে।
দাঁতছে নাকি এখনো? দাঁত নড়তেছে।
দেখেন শাল পাতলা।
ভাই এখন আজকে আমাদের তো এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
হ্যাঁ
আমার যে সকল দর্শক আজকে আপনার কাছ থেকে এই প্যাকেজটা ইভারেজ মিলে কিনবে, তাদের জন্য আজকে ইভারেজ মিলে কেমন দাম দিবেন?
ভাই, এবারে মিলে মনে করেন সত্তর পঁচাত্তর আশি বাটে গরু আছে। সবচেয়ে দুইটা আছে এক লাখ সত্তর হাজার, মানে সাড়ে সাত করে।
হ্যাঁ,
আপনি এবারে মিলে সাড়ে বাষট্টি করে দেবেন।
বাষট্টি হাজার পাঁচশো, একটু কমাই দেন ভাই, পাঁচশো বাদ দিয়ে দেন, বাষট্টি করে।
জি বাষট্টি বাষট্টি করে দেবেন যান পিস একদম, কিন্তু তার কম করলে চলবে না।
ফোন নম্বর বলেন।
Zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর অল টাইম খোলা থাকবে।
নাম্বার তো অল টাইম খোলা থাকে।
আর বড় এই দুটো নিলে আলাদা।
এই যে প্রথমে যে দুইটা দেখালেন, এই দুইটা কেমন কি?
হ্যাঁ ও দুটো নিলে এক লক্ষ ষাট ষাট।
এক লক্ষ ষাট। ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা খোকন ভাইয়ের এখান থেকে কিছু গরু দেখলেন বা আজকে দাম রাখছে ইভারেজ মিলে বাষট্টি হাজার টাকা করে। যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে খোকন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।